নমস্কার, আপনারা দেখছেন সবার সাথী সংবাদ।
কালীতলা বাজারে এই পুজোটা কত সালে প্রতিষ্ঠিত হয় এবং পুজোকে সামনে রেখে কী কী কর্মসূচি হাতে নিয়েছেন এবং কী আদলে হচ্ছে এবং বাজেট কত?
আমাদের এই পুজো বহুত পুরনো পুজো। এবার আমরা ছাপ্পান্নতম বর্ষ পুজো করছি। শাহপুর যুবক সমিতির পরিচালনায় এই পুজো হয়ে থাকে। আমাদের পুজোর আনুমানিক বাজেট চার লক্ষ টাকা, কিন্তু যেহেতু আমাদের সব সদস্যরা মিলে এই কাজটা করছে, সেটা আমরা কমিয়ে দু লাখ কুড়ি হাজারের মধ্যে এটা করার চেষ্টা করছি। কেন প্যান্ডেলের কারুকার্য যা দেখা হচ্ছে, সব ক্লাবের সব যত সদস্য আছে তারাই নিজে মানে নিজের অ্যাক্টিভিটিতে যে কাজটা করে তুলছে, ওই জন্যই আমাদের বাজেটটা দু লাখ কুড়ির মধ্যে আনা সম্ভব হয়েছে। কোনো ডেকোরেটরকে দিলে হয়তো আনুমানিক চার লক্ষের ওপর ছাড়িয়ে যেত। আর আমাদের এই পুজো হচ্ছে উনিশশো একাত্তরে যখন মুক্তিযুদ্ধের পর যখন বাংলা বাংলা থেকে বাংলাদেশ থেকে যখন মানে উদ্বাস্তু হয়ে অনেক মানে অনেকে চলে আসে এই দেশে, সেই তারই আদলে আমাদের এই পূজা মণ্ডপটা তৈরি করা হচ্ছে এবং সেই সব মডেল দিয়েই আমাদের এই পূজা মণ্ডপ তৈরি হবে এবং সাজানো হবে। আর আমাদের এই পুজোতে সামাজিক অ্যাক্টিভিটি বলতে আমরা একটা বস্ত্রদান করে থাকি, যেটা চতুর্থ দিন আগামী সাত তারিখ আমরা এই আমাদের পুজো মণ্ডপের এই মঞ্চ থেকে প্রায় তিনশো লোককে বস্ত্রদান করব। এবং তারপরে আমাদের পঞ্চমীতে নানা অ্যাক্টিভিটি, নানা সাংস্কৃতিক অনুষ্ঠান, অঙ্কন প্রতিযোগিতা, এইসব অ্যাক্টিভিটি রয়েছে। এছাড়া আমরা নানা রকম সামাজিক কার্যকলাপ যেসব হয় সেসবের মধ্যে আমরা কী করে থাকি।
এই মন্দিরের আদল কি?
এই মন্দিরের আদল আপনার পুরনো পুরনো বাড়ি, মানে পুরনো বাড়ির মধ্যে মানে উনিশশো একাত্তরে যে বাংলা ভাগের সময় যারা মানে।